এরপরে যে কথা আসবে এই কথা অবশ্যই দামি হবে না বেদামি হবে? অবশ্যই দামি কথা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানব জাতি ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। সমস্ত মানব জাতি ক্ষতিগ্রস্ত। এখন প্রশ্ন হতে পারে, আমার তো বিল্ডিং আছে, আমার তো দালান আছে, আমার তো অনেক অট্টালিকা সম্পদ রয়েছে, আমি কেমনে ক্ষতিগ্রস্ত হলাম? আল্লাহ পাক রব্বুল আলামিনের বুঝ শক্তি, আমাদের বুঝ এবং আল্লাহ পাকের বুঝ একরকম নয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল ইনসান শব্দ বলে বলেছেন, এই ইনসানের মধ্যে কাফেররাও আছে, মুসলিমরাও আছে। কাফেররাও ক্ষতিগ্রস্ত, মুসলিমরাও ক্ষতিগ্রস্ত। এই আয়াতের সরল তরজমা হচ্ছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। তারপর আয়াত হচ্ছে কারা ক্ষতিগ্রস্ত নয়? আল্লাহ পাক বলেছেন ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা ঈমানদার, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, আর যারা সত্যের একে অপরকে আদেশ দিবে। চার নম্বর গুণ হচ্ছে ওয়া তাওয়াসাউ বিস সবরি, একে অপরকে ধৈর্যের নসিহত করবে, ধৈর্যের আদেশ দিবে। এই চারটি গুণ যার ভিতরে আছে অবশ্যই সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত নয়। এই চারটি গুণ, একটি গুণ হচ্ছে ঈমান, আরেকটি গুণ হচ্ছে নেক আমল, আরেকটি গুণ হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া, আরেকটি গুণ হচ্ছে মানুষকে ধৈর্যের ওসিয়ত করা।